আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, গত 2 সপ্তাহ আগে থেকে সৌদি আরবে প্রত্যেক সপ্তাহে আটক করা হতো 18,000, 19,000, 18,000, 19,000। কিন্তু এই সপ্তাহে এসে আটক অভিযানটি অনেকটাই বেড়ে গেছে। প্রায় 20,000-এর বেশি আটক হয়েছে গত 7 দিনে অবৈধ বৈধ মিলিয়ে সৌদি প্রবাসী। আপনারা স্ক্রিনে সৌদি মন্ত্রণালয়ের একটি আটক অভিযানের রিপোর্ট দেখতে পাচ্ছেন। তারা কিন্তু প্রত্যেক সপ্তাহে একটি করে রিপোর্ট প্রকাশ করে থাকে যে এই সপ্তাহে কতজন অবৈধ বৈধ বা কী কারণে কাদেরকে আটক করা হয়েছে। গত এক সপ্তাহে সৌদি আরবে আটক করা হয়েছে 20,159 জন অবৈধ বৈধ প্রবাসীদেরকে। যারা এখনও সৌদি আরবে বৈধ হন না, আপনারা বৈধ হওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনার ইকামাতে হুরুব আছে, আপনারা আরও সাবধান থাকবেন, আরও সতর্ক থাকবেন, কারণ গত সপ্তাহের তুলনায় কিন্তু এই সপ্তাহে আটক অভিযানটি অনেকটাই বেড়ে গেছে। এখানে শ্রম আইন লঙ্ঘন করার কারণে আটক করা হয়েছে 3,205 জন বৈধ প্রবাসীদেরকে। তারা এক কফিলের কর্মী হয়ে অন্য কফিলের কাজ করতেন, অন্য কফিলের কাজ করা অবস্থায় তারা আটক হয়েছেন, এই জন্য কিন্তু তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। মনে রাখবেন, সৌদি আরবে আপনি যে কোম্পানির লোক অথবা যে কফিলের লোক, এই কফিলের কাজ ছাড়া কিন্তু আপনি অন্য কাজ করতে পারবেন না। করতে পারবেন যদি আপনি ধরা না পড়েন। যদি অন্য কাজে আপনি ধরা পড়েন তাহলে কিন্তু আপনাকে সরাসরি দেশে পাঠিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে সৌদি আরবের আইন। তারপরে কিন্তু লাখ লাখ প্রবাসী অন্য কফিলের কাজ করে নিজের কফিলকে ফায়দা দিয়ে কাজ করতেই হয়। তবে আপনারা কাজ করার ক্ষেত্রে আরও সাবধান থাকবেন এবং আরও সতর্ক থাকবেন। এবং যারা হরফপ্রাপ্ত প্রবাসী আছেন তাদের মধ্যে গত এক সপ্তাহে আটক করা হয়েছে 11,302 জন অবৈধ প্রবাসীদেরকে। হয়তো তাদের সাথে কোনো প্রকার ইকামাই ছিল না, হয়তো তাদের ইকামাতে আগে ফাইনাল এক্সিট লাগানো ছিল, তারা দেশে যায়নি। এরকম অবৈধ প্রবাসী গত এক সপ্তাহে আটক করা হয়েছে 11,302 জন প্রবাসী। তো প্রিয় সৌদি প্রবাসীরা, আবার বলছি, যারা সৌদি আরবে হরুপপ্রাপ্ত আছেন, যারা বিশেষ করে বৈধ হওয়ার চিন্তা ভাবনা করছেন, গত সপ্তাহের তুলনায় কিন্তু এ সপ্তাহে আটক অভিযান অনেকটাই বেড়ে গেছে। অনেক বেশি কিন্তু লোক আটক করা হয়েছে এই সপ্তাহে। সেক্ষেত্রে আপনারা আরও সাবধান থাকবেন, আরও সতর্ক থাকবেন যতক্ষণ না পর্যন্ত আপনারা বৈধ হচ্ছেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। যদি আপনি দূরপ্রবাসী একদম নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।